আসসালামু আলাইকুম। আপনারা TikTok এ কার কার ভিডিওতে লাইক করছেন সেটা পাবলিকলি দেখা যাচ্ছে, যে কেউ আপনার প্রোফাইলে ঢুকেই দেখতে পাচ্ছে যে আপনারা কার কার ভিডিওতে লাইক করেছেন। তো আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের লাইক করা ভিডিও হাইড করবেন। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা like video hide করতে পারবেন। Welcome to my mobile screen. আমি এখন TikTok অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। TikTok অ্যাপসটি ওপেন করার পরে এই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে থ্রি লাইন মেনুতে ক্লিক করব। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, আমরা প্রাইভেসি এখানে ক্লিক করব। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসব, লাইক ভিডিওস এখানে ক্লিক করব। লাইক ভিডিওস এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আমার এখানে কিন্তু অনলি you, মানে এখানে আমি কোন কোন ভিডিওতে লাইক করলাম সেটা শুধু আমি দেখতে পাবো। তা আমি যদি তখন এভরিওয়ানে দিয়ে রাখি তাহলে কি হবে, আমি যে যে ভিডিও লাইক করেছি সেটা সবাই দেখতে পাবে। তা আমি সবসময় দিয়ে রাখি অনলি you, মানে আমি শুধু দেখতে পাবো কোন কোন ভিডিওতে আমি লাইক করেছি। তো আপনার যদি এভরিওয়ানে দেওয়া থাকে তাহলে অবশ্যই এই সেটিংসটি করে অনলি you এই অপশনটি দিয়ে রাখবেন, তাহলে আপনারা কোন কোন ভিডিওতে লাইক করছেন সেটা কিন্তু আর কেউ দেখতে পাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।